খাদ্যে ভেজাল ও তার প্রতিকার সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো। শিরোনাম: খাদ্যে ভেজাল, ভেজালে খাদ্য। নিজস্ব প্রতিবেদক, ঢাকা, 25শে নভেম্বর 2023। পানি, বায়ু, খাদ্য মানব জীবন ধারণের অপরিহার্য উপাদান। আমাদের পানি দূষিত, বায়ু দূষিত, সর্বোপরি খাদ্য ভেজালে ভরা। ভেজাল খাদ্য বাংলাদেশের এক ভয়াবহ সমস্যা। রাজধানী সহ সারা দেশের খাদ্যে ভেজাল, ভেজালে সয়লাব। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এবং বাংলাদেশ সরকারের যৌথ জরিপে স্পষ্ট যে বাংলাদেশের 40% খাদ্যপণ্যে ভেজাল। ফলমূল, মাছ, মাংস, শাকসবজি, শিশু খাদ্য, দুধ, গুঁড়া দুধ, ঔষধ সবকিছুতে ভেজাল ও রাসায়নিক পদার্থের মিশ্রণের ফলে জনস্বাস্থ্য হুমকির মুখে। কার্বাইড মেশানোর কারণে ফলের দোকানে মাছি পড়ে না, মাছের বাজারে মাছির দেখা মেলে না। এমনই ভেজাল যে মাছিও ভয় পায়। সেই খাবারই বাংলার মানুষকে খেতে হয়। এদেশের অসাধু ব্যবসায়ী অধিক লাভের ফলে মাছ, মাংস, দুধ, ফল, শাকসবজি ফরমালিন, বিষাক্ত কেমিক্যাল ও কীটনাশক মেশায়। বিস্কুট, ঠান্ডা পানীয়, আইসক্রিম, জুস, আচার, সেমাই, নুডলস এবং মিষ্টিতে টেক্সটাইল ও লেদার রং, জেলাপি, চানাচুরের মোবিল, পানিতে ক্যাডমিয়াম, লেড, ইকোলাই, লবণে সাদা বালু, চায়ে করাত গুঁড়া, গুঁড়া মশলায় ভুসি, বালু, ইটের গুঁড়া ও বিষাক্ত রং মেশানো হয়। মূলত এখন খাদ্য ভেজাল মেশায় না ভেজালে খাদ্য মেশায়, এটাই বুঝে ওঠা দায়। মূলত এখন খাদ্যে ভেজাল মেশায় না ভেজালে খাদ্য মিশায়, এটাই বুঝে ওঠা দায়। কখনো কখনো স্থানীয় ও জাতীয় গণমাধ্যমগুলো এ নিয়ে একটু নাড়াচাড়া দেয়। বাজারগুলোতে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের তৎপরতা দেখা যায়। দুঃখের বিষয়, উক্ত আদালতের নির্দেশনা, ভেজাল বিরোধী অভিযান, এর কোনো কিছুই খাদ্যে ভেজালের মতো জঘন্য কাজকে থামাতে পারছে না। এসব বিষাক্ত খাবার আমাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। বিভিন্ন রাসায়নিক পদার্থ মিশ্রিত খাবার লিভার, কিডনি, হার্ট, ব্রেন, চোখ সবকিছুকে ধীরে ধীরে অকর্মণ্য করে তোলে। তাছাড়া ফরমালিনযুক্ত খাবার পাকস্থলী, ফুসফুস ও শ্বাসনালীতে ক্যান্সারের কারণ। ভেজালযুক্ত খাবার বৃদ্ধ ও শিশুদের জন্য অধিক ক্ষতিকর। আজকের শিশু আগামী দিনে দেশ ও জাতির কর্ণধার। কাজেই ভেজালের এ পাগলা ঘোড়াকে লাগাম দিতেই হবে। জনস্বাস্থ্য ইনস্টিটিউটের পাবলিক হেলথ ল্যাবরেটরিতে 43টি খাদ্যপণ্যের 5396টি নমুনা পরীক্ষা করে 2117টিতে মারাত্মক ভেজাল পেয়েছে। সারা দেশের তুলনায় ঢাকা শহরের অবস্থা ভয়াবহ। সেখানে ভেজাল 70%। ভেজাল হিসেবে যেসব রাসায়নিক দ্রব্য ব্যবহার হচ্ছে তা হলো formalin, monosodium, ethephon, calcium carbide, chalk powder, urea, margarine, পশুর চর্বি, খনিজ তেল, ন্যাপথলিন, রেডির গুঁড়া, ইট ও কাঠের গুঁড়া, ডিডিটি, সাইক্লোমেট ইত্যাদি। যেসব কারণে আমাদের খাদ্য ভেজালে ভেজালে সয়লাব, তার কিছু কারণ নিচে দেওয়া হলো। ১. অসৎ, লোভী, অনৈতিক, অধিক মুনাফা প্রত্যাশী ব্যবসায়ী। ২. আইন কানুনের দুর্বলতা তথা ভেজালকারীদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা না থাকা। ৩. দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার গাফিলতি। ৪. নৈতিক, ধর্মীয় শিক্ষা ও মূল্যবোধের অভাব। ৫. অধিকাংশ খাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানের বিএসটিআই এর ছাড়পত্র ছাড়াই ঘুষ দিয়ে খাদ্যপণ্য উৎপাদন। ৬. সর্বোপরি আমাদের স্বার্থপরতা, অসততা ও অর্থলোলুপ মনমানসিকতা। ভেজাল খাদ্য থেকে পরিত্রাণের কিছু উপায় নিচে দেওয়া হলো। ১. খাদ্যে ভেজাল মিশিয়ে পুরো জাতিকে তারা কঠিন অসুস্থতা ও এমনকি মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। ফলে বিষয়টি নিরসনে কঠোর আইন প্রণয়ন করে সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তির বিধান করতে হবে। ২. ভেজালকারীকে ধরে জনসম্মুখে অপমান করতে হবে। ৩. ভেজাল পরীক্ষার জন্য দক্ষ, অভিজ্ঞ, প্রশিক্ষিত জনবল নিয়োগ দিয়ে পরিদর্শনকারীদের জনবল কাঠামো বাড়াতে হবে। চতুর্থ, খাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানকে ১০০ ভাগ অনুমোদনপ্রাপ্ত হতে হবে। লাইসেন্সধারী ব্যতীত অন্য কারো কাছে কেমিক্যাল বিক্রি করার বিষয়টি কঠোর হাতে দমন করতে হবে। ৬. ভেজালকারী দেশ ও জাতির শত্রু বলে তাদের সংস্রব ত্যাগ করতে হবে, তাদেরকে ঘৃণার চোখে দেখতে হবে। ৭. খাদ্য নমুনা পরীক্ষা যথাযথ ব্যবস্থা বড় বড় বাজারগুলোতে থাকতে হবে। ৯. বিএসটিআইকে দুর্নীতিমুক্ত হয়ে ভ্রাম্যমাণ আদালত সংখ্যা বাড়াতে হবে। ৯. প্রচার মাধ্যমগুলোতে ভেজাল খাদ্যের পরিণাম বিষয়ক প্রচারণা প্রতুল ও জোরদার করতে হবে। প্রয়োজনে নাটিকা, একাঙ্কিকা প্রচার করতে হবে বেশি বেশি। ১০. ভেজালকারীদের বিরুদ্ধে জনসচেতনতা বৃদ্ধি করে প্রতিবাদী মোর্চা গড়ে তুলতে হবে। মূলত উপর্যুক্ত পরামর্শ মোতাবেক কাজ করে সবার সম্মিলিত চেষ্টায় ভেজাল নামক ক্ষতিকর ঘোড়ার মুখে লাগাম পরিয়ে দেশ ও জাতিকে সমূহ মৃত্যুর হাত থেকে রক্ষা করতে হবে।